ডাক্তারের ঘরে জন্ম নিলে ছেলেটা ডাক্তার হয় না, মাস্টারের ঘরে জন্ম নিলে ছেলেটা মাস্টার হয় না। একে ডাক্তার করতে হয়, একে মাস্টার জোরে বলে করতে হয়। তেমনি মুসলমানের ঘরে জন্ম নিলে মুসলমান হয় না। কোনো মৌলবী যদি বলতে পারে হয়, তো বাকি জীবন তার জুতো সোজা করব, জনসমুদ্রে কথা দিলাম। মুসলমানের ঘরে জন্ম নিলে মুসলমান হয় না রে আব্বা, ওকে মুসলমান বানাতে হয়। আপনি কার কাছে মুসলমান হয়েছেন জানতে পারি? আমার আল্লাহওয়ালা ভাইরা, বা মুসলমান ছিল, আমি মুসলমান, কুদ্দুসের বেটা আমি আব্দুর রহমান, এতেই আমি মুসলমান। কি বাবা, হ্যাঁ না বলে? আমি কুদ্দুসের বেটা আব্দুর রহমান, তাতেই আমি। এ মুসলমানের দাম নেই। এ মুসলমান হবে মিথ্যা বলবে, এ মুসলমান হবে চুরি করবে, এ মিথ্যা বলবে, এ মুসলমান হবে জেনা করবে, এ মুসলমান হবে সুদ খাবে, এ মুসলমান হবে বউ ফেলে শাড়ি নিয়ে পালাবে, এ মুসলমান হবে বোনের সম্পত্তি মেরে খাবে, এ মুসলমান হবে বাপের টুটিপে মেরে দেবে, এ মুসলমান হবে আর মা বাপকে ঘর থেকে তাড়িয়ে দেবে। কারণ যাতে মুসলমান না, এ মুসলমানের ছেলে বটে, নিজে মুসলমান। গাল দেন কেন? মুসলমান মা বাবার ভাত দেয় না। এ মুসলমান হবে জেলখানা থাকবে, এ মুসলমান হবে চিটিংবাজি করবে, এ মুসলমান হবে জুয়া খেলবে, এ মুসলমান হবে তাস খেলবে, এ মুসলমান হবে বেনামাজি হবে, এ মুসলমান হবে দাঁড়িয়ে পেচ্ছাপ করবে। কারণে মুসলমানের ছেলে আদৌ মুসলমান না, একে মুসলমান বানাতে হবে। জলসা কারা দেবে? তিন দল লোক। জলসা কারা দেবে? জলসা যারা দেয় তাদের সুন্নত কটা? তিনটে। এক নম্বর হচ্ছে নামাজ পড়বে না, এখানকার ছেলেরা পড়ে, অন্য জায়গায় কথা বলছে আর কি। তারা ভাত দেবে না আমাকে শেষবেলা, কি এখন তো খাওয়াই নাই। যারা জলসা দেবে কারা? যারা নামাজ পড়বে না। আর দু নম্বর জলসা দেবে কারা? যারা মাঝে মাঝে গোপনে টিকিট কেটে বিসমিল্লাহ আল্লাহ বিসমিল্লাহ বলে লটারির টিকিট কেটেছে, কি পাকা মুসলমান। বালিশের তলা রেখে বলছে আল্লাহ তার জন্য দেখা পাই ক নম্বর পড়েছে, বালিশের তলায় টিকিট রেখে দিয়ে ওই মাল জলসা দিচ্ছে। তোবা তোবা তোবা। আর জলসা দেবে কারা? কি আদান হবে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। ভাই দে সালা এই ওদিকে আজানও হচ্ছে, তাসও খেলছে। এইরকম মুসলমান, আপনার জলসার কোনো দাম নেই, কিচ্ছু দিতে হবে না। আজ থেকে জলসার কমিটির ছেলেরা তওবা করো যে জিন্দেগিতে তাস খেলবো, জোরে বলেন না, লটারি কাটবো, জোরে বলেন। ফাংশন এক আধবার দিতে পারি, পারি না, ছি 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 ছি। এই জন্য তওবা করে নেন, এ কাজ আমরা করব না। বলুন ইনশাল্লাহ করবো না। কমিটি ছেলে বলছেন, বল নাই? কমিটি ছেলে আছে এখানটায়? নাই, একটাও নাই, সব পালিয়েছে। কি জি কমিটি ছেলে আছে? ইনশাল্লাহ আর এই কাজ করবো, করবো। আল্লাহ আকবার, আল্লাহ কবুল করুক। দেখেন ভাই, এই সত্যটা না বলে গেলে আমার কপালে বিপদ আছে, তাই বলছি। তা নাহলে কি দরকার আপনাদের আগাবার? আপনাদের নাম করবো, আমার ছেলেগুলো কত ভালো, মাগুর মাছের ঝোল করে খাইয়েছে বাবা, ইনশাআল্লাহ যত ফল ছিল জেনে দিয়েছি। তাহলে কমিটির লোক খুশি হতো। ফেরেশতারা বলছে কবরে চশমা করে বাঁশে করে ধরবো। হ্যাঁ, খেয়ে ভুলে গেছিস? কমপক্ষে সত্যটা বলে আসিস নাই। এই জন্য আমার কপালে বিপদ আছে রে বাপ, তাই বললাম। আল্লাহ আমাদেরকে ভাবার তৌফিক দান করুন, বলুন আমিন। আমি কোন দলের লোক যদি চেনা না যায়, তাহলে আমি কি রিলিফ বা স্লিপ পাবো? যদি বলেন পাবো না। তাহলে বলেন শয়তানের দল কটা? জানেন না। শয়তানের দল কটা বলেন? চারটে। রহমানের দল কটা? ওটাও জানে না। কটা? চারটে। রহমানের দল চারটে, শয়তানের দল চারটে। আজকে প্রথম দেখে নিই আমরা কোন দলে, তবে তো বায়ান করতে সুবিধা হবে। হ্যাঁ না না বলেন তো? প্রথম শয়তানের বলবো না রহমানের বলবো? হ্যাঁ হ্যাঁ, বুদ্ধিমান। আগে দেখে নি মাল উঠতে বাদ পড়ে গেলে ঝামেলা শেষ। তো শয়তানের দল চারটে, কাফিরিন, মুনাফিকিন, মুশরিকিন আর বদ্দিন। আমরা কাফের না, মুশরিক না, মুনাফিক না, বদ্দিন বদ্দিন না। আলহামদুলিল্লাহ বলেন। হ্যাঁ এখন এখন না, পরে বলবেন। এটা গেল চারটে শয়তানের দল। রহমানের দল কটা বলেছি? চারটে। কি কি ওলামারা বুঝতে, আপনি বুঝতে পারবেন না, শিখে রাখেন। নবীগিন, সিদ্দিকিন, সোহাদা আর সলিহীন। তো নবীদের দলে আমাদের নাম আছে না। সিদ্দিকের দলে যদি বলেন আছে? যদি বলেন না। তা শহীদের দলে বললে হুজুর রক্ত বেরিয়ে যাবে, হবে না। কি জি হবে না। আচ্ছা বলেন সলিহিনের দলে না। তাহলে এই চারটেতেও না, ওই চারটেতে না, কিসে আছি বাবা? মাঝে মাঝে। কি মাঝে মাঝে না? শুনেন, আজকে শর্টে শর্ট বলে দিচ্ছি, কারণ আমি আপনাদের গতবারে কথা দিয়ে গেছি কাঞ্চনডাঙ্গাতে যে আপনাদের জাহান নামে যাওয়ার চারটে কারণ, তার মধ্যে একটা বলেছি আর তিনটে বলি নাই। হ্যাঁ না না বলেছিলাম না? শুনে নেন, শুনে নেন, না শোনা আছে শুনে নেন। মেরে মোহতম দোস্ত বুজুর্গ, তাহলে চার দলে আমি না। আচ্ছা রসুলের কটা দল?
যদি বলো চারটে। কি কি? বলছে আপনার কি এনেছি, আপনি বলেন। তাতে এরাও বলে দিচ্ছি। রসুলের দল কটা? চারটে। কি? কোন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিয়ান আও মুহিব্বাল্লাহুমা। রসুল বললে এই চার দলে হও, পঞ্চম দলে হবে না। এই চার দলে হও, পঞ্চম দলে হবে না। আর হলেই বিপদ হবে, তখন আর বাঁচানো যাবে, বাঁচানো যাবে। এবার আপনাকে এখান থেকে কথা শুরু করছি, শুনে রাখেন মেরে মোহতম দোস্ত বুজুর্গ। তাহলে শয়তানের চারটে দলে আমি পড়ি না, রহমানের চারটে দলে জোরে বলেন পড়ি না। বলেন সহজ করে বলবো না কড়া করে বলবো? হ্যাঁ, সর্বনাশ, কড়া হলে আর আমার বাড়ি যাওয়া হবে না, এই জন্য সহজ করে বলি। তারপর যাওয়ার সময় একটু টুক করে বলে পালাবো কড়াটা। বলবো বলবো কোরআন শুনে এবার নাম্বার নোট করেন। আফাতু উমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিযিউন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। প্রথম পারাতে আছে সূরা বাকারার পঁচাশি নম্বর আয়াত। আল্লাহ পাক শোনাচ্ছেন, আফাতু উমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ। যারা খানিকটা বিশ্বাস করে আর খানিকটা করে না, মানে এতেও আছে ওতেও আছে। তো বলা হয়েছে লাহুম ফিদ দুনিয়া খিজিউন, দুনিয়ার জিন্দেগি ছেঁচড়ের মতো হবে। থাকবে বিবি কোলের কাছে, থাকবে বিবি কোলের কাছে, আদরে হাত দেবে না, আফসোসে যান জ্বলে যাবে, কাউকে বলা। কেউ সকালবেলা উঠে বলবে যে তোর চাচি আমার দিকে ঘুরে তাকায় না, বলা যাবে? হ্যাঁ, ছোট ভাই জিজ্ঞেস বর্দা তোর চোখ লাল কেন রে? তো বলতে পারবে যে তোর ভাবি আমার দিকে ঘুরে শোয় না, বলতে পারবে কি? বলতে ও বলতে পারবে না, কিন্তু ভেতর জ্বলে যাচ্ছে। হ্যাঁ না না, তো সে খানিক যখন বিশ্বাস করবি, খানিক যখন করবি না, থাকবে বিবি বিছানাতে হেসে কথা বলবে না, ভেতরটা তো জ্বলে যাবে, কাউকে বলতে পারবি না। তেল তাবিজ আর পানি পড়া তখন কাজ আর কি সর্বনাশ, কি।
এখন মৌল সাহেবের কাছে গিয়ে বলেছে, হুজুর একটু ব্যবস্থা করে দিন, আপনাদের বউ আমার দিকে তাকায় না। বলছে দাঁড়া, পানি পড়া দিস, যখন শোবে ছড়িয়ে দিবি, ঠিক ভাব হয়ে যাবে। বলে ঠিক আছে। ও কী করেছে, রাতের বেলা শুয়েছে, পাশে গিয়ে অনেকক্ষণ শুয়ে আছে, তাকায় না। পানি পড়া যেমনি ছড়িয়ে দিয়েছে, উঠেই শুনে খেয়ে কপালে মেচে এক কেজি। বলছে হ্যাঁ পানি পানি পড়া কাজ হলো না, মার খেতে। কি বুঝলেন? বুঝলে শীতকাল পানি ছড়ছ, কি বুঝলেন? এতে ভজবে না। আপনাকে বলে দিচ্ছি ভালোবাসার নমুনা, বলবো বলবো আল্লাহ নবী বলেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, আমার ভালোবাসা দিলে নিয়ে এসো সুন্নতের সঙ্গে আনবেন ইনশাআল্লাহ। আজকের এখান থেকে জলসা শুনে বাড়ি যাবেন, দরজার কাছে গিয়ে বলবেন আসসালামু আলাইকুম সাকিনা, বড় কষ্ট করে এসেছি বুবু, দরজাটা খোলো না। দরজার কাছে বউ এসে বলে বাজ পড়াচ্ছিল না, বউটা শুনতে পেলে ভাত বোঝেন। ও তখন বুঝবে আমাদের লোক এসেছে, চিল্লাই করা যাবে না। বাংলা বোঝেন? সালাম দিয়ে সাড়া দেবেন, দরজায় ধাক্কা মারবেন না, মা বোন তুলে গালি দেবেন না। দরজার কাছে গিয়ে সালাম দিয়ে বলবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি, রহমতের মা, আমি এসেছি খুকি, দরজা কি খুলবি না? ও তখন বলে চুপ করো না, সিনেকে খালি সুর করে করে বল। আসল এ বাবাজি, ভালোবাসার নমুনা, গাল দেবে না। দরজা যেমনি খুলবে অমনি বলবেন মহারানী, এক চুমুতে যদি বাড়ি ডবল না আমি মৌলবি জয়নাল না। বোকা কথাকার, বিয়ের আগে তিরিশ বার চুমো খেয়েছে, আমতলায়, জামতলায়, কুলতলায়, বেলতলায়, আর বিয়ের পর একবারও চুমো খায় নাই। সালা বউ আর টেকে খালি বলছে কসারের মা ভালো নয়, তুই চুমো খেয়েছো কোনদিন? যখন বাড়ি থেকে বার হয়ে চলে যাবে, দরজার কাছে যাবে, মা বাপের চোখে একটু আড়াল করে কপালে টুক করে চুমো খাবে, যদি ঠিক করে হেসে ফেলে তাহলে কি বলেছি? কে বুঝলে? আপনি চলে গেলে কোনো শালা ওকে ভুলতে পারবে না। যে আসবে দূরে যা, দূরে যা। আর তা আপনি চলে যাবেন, নন্দায় আসবে দুলা ভাই, বাস গেল মা। একটু যাবার সময় সুন্নত আদায় করে যেতে হয়। এখানে আল্লাহ রসুল বলছেন ঘর থেকে বেরোবার সময় সালাম দিয়ে বেরোবে, আর ঘরে ঢোকার সময় কি দেবে? সালাম দেবে। দিয়েছো কোনোদিন? খালি তাবিজ দিচ্ছে, খালি তাবিজ খাচ্ছে, ডিম সেদ্ধ মৌলবি খাচ্ছে, তোর কপালে চুমো খাওয়া জুটেছে? কোরআন শোনাচ্ছি, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা ফিল হায়াতের দুনিয়া, দুনিয়ার জিন্দিগি ছাচড়ের মতো হবে। তাই কবে দিচ্ছে, ছেলে হবে চার পাঁচ খানা, বাপ বলে কেউ ডাকবে না, আর সবাইকে বাপ বলে ডাকবে, তোকে ডাকতে পারবে না। দেখেন না, আব্বাজি আব্বাজি, সবাইকে আব্বাজি বলে, কিন্তু নিজের আব্বাকে আব্বাজি জোরে বলো। হ্যাঁ, ঘরে ঝগড়া হচ্ছে দুই বিয়ায়, তোমার জ্ঞান নাই, চাষির সময় মেয়ে নিতে এসছো, চাষির সময় সময় গরম গরম ঝগড়া চলছে। মেয়ে তখন ফোন করছে, হ্যালো, ও তখন ফোন করছে, কি কোথায়? বলছে আমি গাছের গোড়ায় মাটি দিচ্ছি। তোমার বাপ আমার বাপের বুকে মাটি দিচ্ছে, তুমি গাছের গোড়ায় মাটি দিচ্ছ? বলছে দাঁড়া আমি যাচ্ছি। আর কোদাল হাতে করে চলে আসে ঘরে, টাংনা হাতে করে এসে দেখে শ্বশুরের ধুনে দিচ্ছে বাপ। ও তখন এসে টাংনাটা রেখে শ্বশুর হাত ধরে বলছে, আব্বা আপনি এখানে বসেন। তারপরে কোমরের গামছা টাইট করে বলছে, শালার বাপ তোর ধনে দিচ্ছি দাঁড়া। তখন ও ছুটে গিয়ে জিজ্ঞেস করছে, হ্যাঁ রে ছেলেটা কার? বলছে তোমার। বলছে আমাকে তো বলছে শালার বাপ, ওটাকে বলে বাপ। বলে বাপ কোনটা, বিয়াই না আমি? বলছে বিশ্বাস করো তুমি। বলছে ও তো স্বীকার করে নাই, কারণ তুমি না বিবাসিল কিতাব, বিসমিল্লাহ বলে বিছানায় যাও নাই, আর বিছানা থেকে উঠে আলহামদুলিল্লাহ বলো নাই। আল্লাহ পাক বলছেন লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। জন্মের পরে ছেলেকে কোলে নিয়ে আলহামদুলিল্লাহ বলো নাই, দুরাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়াও করো নাই, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা ওয়া কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ সন্তান তুমি দিয়েছো, আমি বাপ হয়ে গেছি বাবু, তুমি সন্তান না দিলে বাপ হতে পারতাম না, কিন্তু আমার সন্তান যেন আল্লাহ নামাজি হয়, বেনামাজি যেন হয় না। আমার সন্তান আমার নয়নের তারা হবে, মুসিবতের কারণ যেন হয় না। আমার সন্তান আমার মতো হবে যেন দুশ্মন হয়ে দাঁড়ায় না। আল্লাহ অকুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বুল আলামিন আমার সন্তানকে আলেম করবে, হাফেজ করবে, জামাতের জাতির জন্য নেতা বানিয়ে দেবে, আমার সন্তানকে যেন বদদিন বানাবে না। জিন্দেগিতে দোয়া করা হয়েছে, একবারও দুরাকাত নামাজ পড়ে দোয়া করে না। ওই ন বছর দশ বছর হয়ে গেছে, যখন মাকে বলে এই বুড়ি বেশি বকি না, বাপ বলে কে নিয়ে কপাল ফাটিয়ে দেওয়া, ওই সময় নিয়ে গেছে নাদুন ঘাটের পীর সাহেবের কাছে, হুজুর মাথায় ফুঁক দিন। হুজুর তিনবার ফুঁক দিয়ে বলে যা ভালো হয়ে যাবি। তিন ফুঁকে চলে এসেছে, মনে করছে হুজুর ভালো হবে, হুজুর দোয়া করেছে হবে ভালো, কিন্তু জাত ভালো হবে, জোরে বলেন হবে না। ওরে আড়াই বছর বয়সে খাসি করলে পাঁটাটা খাসি হবে, গায়ের গন্ধ।
যাবে না, কারণ যাতে গন্ধ ফুঁক মারলে যায় না। এখানে বাপজিরা সোনার রানীরা কোরআন হচ্ছে আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিযয়ুন ফিল হায়াতিদ দুনিয়া। হায়াতির দুনিয়া রব্বে জুল জালাল বলে পৃথিবীর জিন্দেগিটা বড় ছেঁচড়ের মতো হবে, বিশাল বড় পুকুর হবে, অনেকগুলো মাছ ধরবে, মাছের আড়ত হবে, কিন্তু কসম খোদার মাছে বরকত হবে না। খালি মনে মনে হবে রব্বানা এই পুকুরের মাছ খেয়ে জান ভরে যেত, কেন মাছ পাচ্ছি না? না পাওয়ার কারণটা কি বলো? মাছের মালিককে অন্ধকার পানির তলাতে মাছ বাড়ায় কে? জোরে বলো। মাছের বরকত আনে কে? আল্লাহর উপরে বিশ্বাস ছিল? ও আল্লাহর উপরে বিশ্বাস ছিল না। যদি বিশ্বাস থাকতো রে মুসলমানের ছানা, পারে যেদের মাছ ধরেছিস চল্লিশ কেজি করে ভাগ পেলি, দশ কেজি বিশ কেজি করে ভাগ পেলি, সবাই মাছ নিয়ে চলে গেলি। এতিমের বাচ্চা গরিবের বাচ্চা দাঁড়িয়েছিল পাড়ের উপরে, দুটো মাছ দিয়ে যেতে পারলি না। ওই মাসুম বাচ্চা দুটো কেঁদে বাড়ি গেছে আর বলছে, মা আজ কিন্তু মাছের ঝোল ছাড়া ভাত আমি খাবো না। কত বড় বড় মাছ আমাদের বাড়ির সামনে এসেছে, সবাই মাছ দিয়ে ভাত খাচ্ছে, আমিও খাবো। মা চোখের পানি ফেলে বাচ্চাকে বুকে টেনে নিয়ে বলেছে, আমি ডিম সিদ্ধ করে দিচ্ছি, তুই ডিম দিয়ে খা, মাছ পাবি না। বলে না মা, মাছ চাই। বাচ্চা যত কাঁদে মা তত কাঁদে। যখন বাচ্চাকে বুঝাতে পারে না, মনের ব্যথাকে দূর করার জন্য মাসুমের গায়ে দুটো থাপ্পড় মেরেছে, বাচ্চা চিৎকার মেরে কাঁদে, কোল থেকে বাচ্চা নেমে গেছে, আবার দু থাপ্পড় মেরেছে, বাচ্চা যত কাঁদে মা তত কাঁদে আর বলে, আব্বারে পুকুর আমার বাড়ির সামনে, তোর বাপের ভাগ এখানে নাই, তাই তোরা মাছ পাবি না। তোর আব্বা যেদিন বাড়ি আসবে মাছ আনতে বলবো, সেদিন খাবি, তার আগে কাঁদিস না। আমার আল্লাহওয়ালা ভাইরা জ্ঞান শুধু মানুষ সারাটা দিন কলকাতার বুকেতে বর্ধমানের টাউনে মুটে গিরি করে সন্ধ্যায় বাপ বাড়ি ফিরেছে, বাচ্চা কেঁদে কেঁদে ঘুমিয়ে গেছে। সন্ধ্যায় উঠে বলেছে, আব্বা সবাই মাছ রান্না করেছে, আমাদের বাড়ির সামনে মাছের ভাগ হলো, মা আমাকে মাছের ঝোল দেয় নাই। আব্বার ঘাম তখনও জুড়ায় নাই, আব্বার ঘাম তখন জুড়ায় নাই, ওই ঘামগুলো পুকুরের ঘাটে ধুয়ে পরিষ্কার করে কোমরে গামছা বেঁধে ছুটে বাজারে চলে গেছে মাছের জন্য। আয় ধরি শুনে রাখো, ওই বাপের ঘামটা যখন ধুয়ে দিয়েছে, খোদার কসম করে বলছি, ঘাম যতটা নেমেছে অতটা খোদার গজব আর বিষ নেমে গেছে, পুকুরের মাছ পুকুরেই পচে গেছে, জীবনে খুঁজে পাস নাই। আল্লাহ পাক শোনাচ্ছে ওই বেয়াদব কথা।
সারাদিনের মেহনতের পরে যত ঘাম ঝরেছিল, আল্লাহ ওর জীবনের অতটা গুনাহ মাফ করে দিয়েছিল। ওই ঘামটা অভিশাপ হয়ে পুকুরে নেমেছে, ওটাই এমন পয়জন হয়ে নেমেছে যে কালকে যে পুকুরে মাছ কিলবিল করছিল, আজকে জাল টেনে দেখে মাল ফাঁকা। খোদা বলছে, দেখ শোনার এতিমের গায়ের ঘাম পড়েছে, মাছ আর হবে না। এতিমের চোখের পানি পড়েছে, মাছ হবে না। বললে আপনি বলবেন হুজুর গর্ব করছেন, অহংকার করছেন, কসম খোদার না। ছোট্ট পুকুরি আমি ট্রাই করে দেখেছি, কয়েক বছর একবার ফেলা মাছ ধরে শেষই হয় না, গোটা পাড়াচ্ছে না ধরে খায়, তারপর দিকে যেমন কি তেমনই থেকে যায়, কমে না। কারণ এতিমকে দিলে মাল কোনোদিন কমে কমে কিন্তু আমাদের মনে মনে হয় মিলিয়ে গেল। আমি তো পুকুরের পাড়ে বসে বসে ভাবি, আল্লাহ প্রত্যেক দিনে একটা পান করি, কমপক্ষে দশ পিস মাছ খায়, খায় না? গো সাপেও খায়, ঢড় সাপেও খায়, খায় না? জোরে বলেন, ক্যাকড়াতেও খায়, কিন্তু মানুষ খেলে গাল দেয়। কত বড় নেমো খারাপ মানুষ একবার ভেবে দেখেন, সারা সবাই খেলো, যা পান করি গাল দে, এই কুত্তার বাচ্চা মাছ দিয়ে যা, যা বল যা, তোর গালে চুরুক করে চুনের ট্যাবলেট দিয়ে চলে যাবে। কি বলে? বগে খায়, মাছ রাঙায় খায়, ও কিচ্ছু বলে না। পাড়ার গরিবের ছেলে একটা ছিপ ফেলেছে, এই ছোট লোকের বাচ্চা মাছ ধরলে আমার পুকুরে। আল্লাহ পাক বলে, এতগুলো কাগে বগে চিলে মাছ রাঙায় খেলো, ওরা ছোট লোকের বাচ্চা নয়? এই মানুষের বাচ্চা যে তোর একটা পুকুরে মাছ ধরে নিয়ে যেত, ওর মা ওকে খারাপ বলতো, ও নিজে মনে পরের দিন খারাপ বলতো, তোর একটা মাছ এতিমের হাতে গেলে বরকত তো আমার হাতে ছিল। বরকত কার হাতে ছিল? জোরে বলেন। বলছে হুজুর, আমাকে একজন বলছে হুজুর আমার ফিশারি করেছে বুঝলেন, মাছ, আরে মাছ হবে, তাই আমার একটা কাজ আছে। বলে কি? বলে কাজ হলো ওই চল্লিশ কেজি মাছ আমার লাগবে। বলছি চল্লিশ কেজি? আর তারপর তুই যাও, চলে যাও, নিতে হবে না। তাবিজ যখন দেবো তো কড়া করে দেবো না, কি বলেন জি? বলছি তাই দেবো, চল্লিশ কেজি মাছ দেবো। আর চল্লিশ কেজি শুধু মাছ নয়, মোটা মোটা চিংড়ি মাছ দিতে হবে। বলে তাই দেবো, চল্লিশ কেজি মাছ দেবো। মাছ হবে তো? বলে মাছ হবে মানে মাছ হতে বাধ্য, চল্লিশ কেজি মাছ দিতে হবে। আর আমাকে প্রথমে দশ হাজার টাকা দিতে হবে। যেটা কি? আর এটা মাছের ভিটামিন, আমি ভিটামিন দেবো তবে তো মাছ হবে। কি বলেন জি? দশ হাজার টাকা, চল্লিশ কেজি মাছ। চিন্তা করছে আল্লাহ যদি না হয় কি হবে আল্লাহ। কি বলেন জি? কথা বলেন নাই? ওখান থেকে মাছগুলো নিয়ে আর টাকাগুলো নিয়ে মাছটা ছেড়ে বললাম দমে বিরিয়ানি কর, মাছের ঝোল খাবি না খাস চালে বিরিয়ানি খাবি? বলছি খাস চালে বিরিয়ানি, দমে খা। খাওয়া দাওয়ার পরে বলে একটু দোয়া কর। কি হুজুর? একটা কাজ কর, ওই ফিশারির চারদিকে পেচ্ছাপ করে দিয়ে যা।
যা গিয়ে চারদিকে পেচ্ছাপ করতে রাতের বেলা পালিয়েছে। বাড়ি বলছে কি ব্যাপার চারিদিকে, আচ্ছা চুপ কর। তারপর হয়ে গেছে। খোদার কি কুদরত, আল্লাহ আকবার। আমি তার কিচ্ছু না, খালি দোয়া করি আল্লাহ মানিজ্য রাখিস আল্লাহ, দশ হাজার টাকা দিচ্ছে, চল্লিশ কেজি মাছ, আমাকে আর মানিজ্য থাকবে না। বলছে হুজুর এবছর এত মাছ হয়েছে আমি ছাড়ি নাই অত মাছ। আমি বলে আমার মাছ হয় নাই, তালবেলেমের পেচ্ছাপ। কি বলেন, তালবেলেমের পেচ্ছাপের বরকতে। ওরে বোকা, সারা পৃথিবীর রুজি আসে তালেবেলেমদের মাধ্যম দিয়ে, তো জানিস না। এই জন্য শুনিয়ে দিলাম, লাহুম ফিদ দুনিয়া খিজিউন ফিল হায়াতিদ দুনিয়া। এই জিন্দেগিতে লজ্জার কথা কারো কাছে বলতে পাবি না। আমার বাবাজি, আমার আল্লাহওয়ালা ভাইরা, কোরআন আপনাকে শুনিয়ে দিয়ে গেলাম, আফাতুমিনুনা বিবাজিল কিতাব। যখন কোরআনের বিশ্বাস খানিকটা হবে আর তোমার ইচ্ছা খানিকটা হবে, লাহুম ফিদ দুনিয়া খিজিউন, দুনিয়ার জিন্দেগি ছেচরের মতো হবে। অফিল আখিরাতে আযাবুন আলীম, আর আখিরাতে চরম কষ্ট। বলছে আল্লাহ আবার কি হবে আল্লাহ, এমনি তো ছেলে পুলে হাতে ধাক্কা খেলাম, মার খেলাম, বুড়ো বয়সে মার খেলাম, আবার কি হবে? তো কোরআন শোনাচ্ছি, ওয়ামান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। আল্লাহ পাক শোনাচ্ছে, যখন আমার ধ্যান তোর কাছে থাকবে না, তোর নিজের ট্যাটাস আর বুদ্ধিতে চলবি, তো আমি আল্লাহ কেয়ামতে চোখ দুটোই তুলে নেবো, রাখবো না। সেদিন জিজ্ঞাসা করবে আল্লাহ আমার অপরাধটা কি বলো না আল্লাহ, চোখ তুলে নিলে কেন আল্লাহ, বলো অন্ধ দেখতে পাচ্ছি না, কোন দিকে যাবো? তো আল্লাহ পাক বলবে দুনিয়াতে চোখ দিয়েছিলাম, আমাকে চিনতে পেরেছিলিস? তুই যখন আমাকে চিনতে পারলি না, আমার কথা মনে রাখতে পারলি না, তো আমি বুঝেছি তোর মতো হতভাগা চোখের দরকার। জোরে বলেন। এবারে আপনি আমি ভেবে দেখি আপনার আমার আল্লাহ মনে আছে? আল্লাহ মনে আছে? জোরে বলেন, আল্লাহ মনে আছে? কথা বলেন এরা কেন? যদি আল্লাহ মনে আছে, আল্লাহ মনে আছে যার মানুষ নাম হলো তার। আল্লাহ মনে আছে যার মানুষ নাম হলো তার। আল্লাহ মনে পড়ে না যার জানোয়ার নাম হলো তার। বুকে হাত দিয়ে ভেবে দেখি আমি আমার, আপনি আপনার। কোরআন শুনিয়ে দিচ্ছে আল্লাহকে মনে রেখেছে যারা, খেতে বসে প্রথমে আল্লাহকে স্মরণ করেছে তারা। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার। গরু খেতে বসে ভাবে না খেয়ে জাহান্নামে যাব না জান্নাতে যাব। গরু কোনোদিন ভাবে না এটা খাওয়া চলবে কি চলবে না। গরু কোনোদিন ভাবে না এটা আমার জন্য হারাম না হালাল। গরু কোনোদিন ভাবে না, কারণ আল্লাহকে মনে করে না তাই ভাবে না। আমি আপনি ভাবি কি ভাবি না? খেতে বসে যদি আল্লাহকে মনে না পড়ে, খেতে বসে যদি হারাম হালাল মনে না পড়ে, খেতে বসে যদি আল্লাহর কথা স্মরণে না আসে, তাহলে ভাবতে হবে মানুষ আমাকে সবাই ভাবে, আমি মানুষের কলবেতে পড়ি না, আল্লাহকে মনে রাখতে পারলাম না। আল্লাহকে মনে রাখে যারা, খেতে খেতে আল্লাহ শুকর আদায় করে তারা, লাকাল হামদু লাকাশ শুকর বলেছে তারা, রব্বুল আলামিন আল্লাহ এত ভালো খাবারের আমি যোগ্য ছিলাম না, এত ভালো বাড়ি পাওয়ার আমি যোগ্য ছিলাম না, না চাইতে তুমি যা দিয়েছো রব্বানা, কল্পনার বাইরে, কল্পনাতে ছিল না। আল্লাহ সারাদিনে তোমার জিকির করি না, তোমার স্মরণ করি না, তোমাকে মনে রাখি না। গরু চব্বিশ ঘন্টা তোমাকে স্মরণ করে, পাশ পশু পাখি সারা সারাক্ষণ তোমাকে স্মরণ করে, তোমার জিকির ছাড়া তারা চলে না। কিন্তু তাদের বাসর ঘরটা এত সুন্দর হলো না, তাদের বাচ্চা কাচ্চা এত সুন্দর হলো না, তাদের ঘর বাড়ি এত সুন্দর দিলে না। আমি তোমাকে আল্লাহ বলে স্মরণ করি না, না চাইতে দালান বাড়ি দিয়েছো রব্বানা, লাকাল হামদু লাকাশ শুকর। এটা ভাবে ভেবে বলে যারা মানুষ হলো তারা, এটা মনে করতে পারে না যারা। কোরআন বলছে জন্তু জানোয়ারের মধ্যে তারা, তার থেকেও নিচে তারা। বাবজিরা, সোনার আল্লাহরা, মানুষ ভাবে পরে কি হবে, এই কাজটা করলে পরে কি হবে, এটা মানুষ ভাবে। হ্যাঁ না না বলে? গরু ভাবে, ছাগল ভাবে, পশু পাখি ভাবে, ভাবে না। আমি একবারও ভেবেছি, আমি একবারও ভেবেছি যে আমার পরকালে কি হবে? এটা যদি ভাবতাম তাহলে আমি জেনে বুঝে অন্যায় করে ছেলের জন্য জমি জায়গা কামাতাম না। ওই বাবাজিদা, মানুষ তো সে যাকে বোঝালে বোঝে, মানুষ সে যাকে বোঝালে, জোরে বলে, বোঝে, বোঝে না কে? হয় বাবাজি, বাপ নিজের জন্ম দেওয়া বেটাকে বারবার বুঝাচ্ছে, বল এটা এই, এই বল, বুঝেলে বুঝেলে। ও যখন কোনো মতে বোঝে না তখন কি বলে, আচ্ছা জানোয়ার জন্ম দিয়েছে একটা, তোর মতো জানোয়ারকে জন্ম দিয়ে আমার ভুল হয়ে গেছে। তার মানে বোঝে না কে? জোরে বলেন, বোঝে কে? জোরে বলেন তো, বলেন কমপক্ষে বলেন। আমি আর আপনাকে ভেবে দেখি, যে বাপ আমাকে জন্ম দিয়েছে, আর জন্ম যেদিন দিয়েছে আর যেদিন মা বলেছে আমি পেটে এসেছি, তোমার সন্তান হতে চলেছে, ওদিন থেকে নিজের জীবনের টার্গেট সব ভুলে গেছে। খালি ভেবেছে আমার ছেলের জন্য কি করব, বাড়িটা ছেলের জন্য, গাড়িটা ছেলের জন্য, সম্পদ ছেলের জন্য, সম্পত্তি ছেলের জন্য, আমার কচি এরকম করে লেখাপড়া শেখাবো, তাকে এতটা বড় করব, তাকে এইরকম একটা পজিশনে দাঁড় করাবো, তাকে একটা এত সুন্দর মানুষের মতো মানুষ করব। শুধু ছেলে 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 ভাবতে ভাবতে যৌবনকালে দাঁত ভেঙে গেল, যৌবনকালে চোখ চলে গেল, মাথার চুল পেকে গেল, পাকার বয়স আসার আগে লোকটা বেঁকে গেল আর অচল হয়ে গেল। রাতের অন্ধকারে ঘুমালো না, দিনের দিবালোকে ভালো করে খেলো না, ভালো খেতে গিয়ে খেলো না, ভালো পড়তে গিয়ে পড়লো না, নিজের দু টাকা নিজের জন্য খরচা করতে গিয়ে করলো না। পাড়ার লোকে বারবার বলছে তুই কি টাকা নিয়ে কবরে যাবি নাকি? বলছে না, আমার ছেলেদের জন্য রাখছি, কচিদের জন্য। হ্যাঁ না না বলেন বলেন যে বাপ তার ছেলের জন্য এতটা লাঞ্ছনা সহ্য করেছে, প্রয়োজনে প্রয়োজনে ছেলের জন্য ভিটে বাড়ি বিক্রি করেছে, প্রয়োজনে নিজের পৈতৃক সম্পত্তি বেচেছে, যখন কুলায় নেয় তো আঁচল পেতে বাপ চৌমাথায় দাঁড়িয়ে ভিক্ষাও করেছে, করে দেয়। এই বাপের, এই বাপকে বুঝতে পেরেছি, এই আব্বাকে বুঝতে পেরেছি, ফের আমি আমাকে মানুষ ভাবি কি করে?